দেখছি তিনমูล বিদাত সুতির তিনমูล বিদাত ইমানি বিশ্বাসের ভাই সাজান বিশ্বাসকে প্রার্থী করেছেন বিশিষ্ট সমাজসেবী শিক্ষানুরাগী অবশ্যই তিনি একজন ব্যবসায়ী স্বনামধন্য ব্যবসায়ী পশ্চিম অঙ্গনায় ভারতবর্ষের একজন সাজান বিশ্বাসকে আমরা প্রার্থী করেছি তার পরিবারের লোকজন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে পারে তো কংগ্রেস করবে কে তিনমูล করবে কোন রাজনৈতিক দল আছে করতে পারে তা সাধারণ বিশ্বাসের অহেতুক হচ্ছে মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি দেখুন তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ আপনাদের মানে একটু ব্যাখ্যাটা ভুল হচ্ছে তার পরিবারের কেউ হতে পারে অবশ্যই থাকতে পারে কিন্তু আমি একটা কথা আপনাদের বলি যা এটা ডেমোক্রেসি এই ডেমোক্রেসিতে যার যেটা ইচ্ছে হবে যার যেটা মনে হবে যাকে যেটা পছন্দ লাগবে যা যাকে ভালো লাগবে সে গ্রহণ করবে এটা তো হওয়া দরকার কিন্তু দুঃখের বিষয় ভাই ভাইয়ের মাথা ফাটাবে ভাই ভাইয়ের খুন কেন করবে এটা বন্ধ করতে হবে এই দাবিটা করছি সৌজন্যতা রাজনীতি হোক সৌহার পরিবেশ হোক আজকে ভাঙড়ে সিপিএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্যের আজকে নির্বাচনী জবসভা রয়েছেন সেই জনসভায় বিকাশ অর্জন ভট্টাচার্য আসছেন যাদেরকে নিয়ে আপনারা একসঙ্গে চলার কথা বলেছিলেন সে তারা আপনারা তো জোটেই নেই কিন্তু সৃজন ভণ্ডাচার্যের সঙ্গে দেখছি আইসিএম ওলের কর্মী সমর্থকটাও রয়েছে দেখুন আমরা কারও কন্ট্রোল করতে পারি না যদি কোনো কর্মী সমর্থন যায় তাকে আমি তারা দিতে পারি না সে কর্মী সমর্থকগুলো কেন যাচ্ছে না যাচ্ছে বা তারা আদৌ কর্মী সমর্থন নাকি সেটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে আমি তো দেখিনি আর যদিও তো যেয়ে থাকে তাকে আমি তারা দিতে পারবো না গণতন্ত্র ডেমোক্রেসি তাদের যদি ভালো লাগে সিপিএম করতে পছন্দ হয় সে সিপিএম করবে যার ভালো লাগবে তৃণমূল করতে সে তৃণমূল করবে যার ভালো লাগে কংগ্রেস করতে সে কংগ্রেস করবে যার ভালো লাগবে আইএসএফ করতে সে আইএসএফ করবে আর যেটা হচ্ছে একসাথে চলার কথা বলছেন হ্যাঁ আমরা চেষ্টা করেছিলাম সংযুক্ত মোর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু লেফটের পক্ষ থেকে জোর শেষ এই ভোর শেষ বলে তারা সমাপ্ত করেছিল আমরা এরপরে গঙ্গা দিয়ে অনেক পানি গড়ে যাওয়া বয়ে যাওয়ার পরেও চেষ্টা করেছিলাম যে জোরটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় কিভাবে কংগ্রেস তো প্রথম থেকে অচ্ছুত মনে করেছিল আইএসএফকে তো কংগ্রেস হাত বাড়ায়নি ফলে আমরা চেষ্টা করেছিলাম লেফট ফ্রন্টের সাথে যাতে একসাথে লড়া যায় এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে একসাথে আমরা যাতে ঐক্যবদ্ধ লড়তে পারি লেফট ফ্রন্ট আর কিন্তু সেটা হয়ে ওঠেনি আমরা যে সিটে ডিমান্ড করেছিলাম কমতে কমতে দেয়ালে আমাদের পিঠ থেকে গিয়েছে আর লেফট ফ্রন্টের পক্ষ থেকে সেই সিটে যেটা দিচ্ছিল সেটা আমাদের সম্মানজনক জায়গায় ছিল না ফলে আমরা আলাদাভাবে যেটার মতো লড়াই করছি লেফট ফ্রন্ট তাদের মতো লড়াই করছে আইএসএফ আইএসএফ এর মতো লড়াই করছে যাদবপুর কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী সৃজন ভট্টাচার্য এখনো বলছে যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আলো-আলোচনার মাধ্যমে জোটে সমস্যা মিটতে পারে তিনি এখনো আসামাদি জেনেওয়াসা সিদ্ধিজি যে যাদবপুরে যে শক্তিwidetildeতে পেটিটাputExtra পুরণি দেখুন যাদবপুর বলে নয় সারা রাজ্যের বিষয়ে আমরা একসাথে লড়াই করতে চেয়েছিলাম একটা সিটি বা ডায়মন্ড হারবার যাদবপুরে ধরনের বিষয় নয় সারা 42 সিটি আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে চেয়েছিলাম ব্যাপারটা হচ্ছে সিজোনদা তার জায়গা থেকে দাঁড়িয়ে বলছেন সিজোনদা কি ফাইনাল অথরিটি

ঝাড়খণ্ডে ইউনিট খুলেছে অনেকে একটা ঈর্ষা হয়ে দাঁড়িয়েছে সেখানে আইএসএফ কে কর্নার করার চেষ্টা করেছে দুটো বিষয় আপনার কথা অনুযায়ী অনেকের কথাটা ধরে বলছি বলছে আইএসএফ এর চারটে লোক নাই চারটে লোক নাই তো ডায়মন্ড আরবারে নওসা সিদ্দিকে নেই বলে অনেকের বুক ফাটছে কেন আবার উল্টো বলছে আইএসএফ এর চারটে লোক নাই তো যাদবপুর কেন্দ্রে আমাদের দুর্বল জায়গাটার নাম হচ্ছে যাদবপুর লোক বিধানসভা এই যে টালিগঞ্জে আমাদের লোকজন আছে বাইপুর পূর্ব পশ্চিম সোনারপুর উত্তর দক্ষিণ সব জায়গাতে আমাদের ভালো লোক আছে অনেকে অনেক কথা বলবে তাহলে পার্টি তুলে নিোষকে ছেড়ে দিই ব্যাপারটা হচ্ছে মানুষের ভোট নেই যে মানুষ ভোট দিয়েছে সে ভয় অনেকে মুখ খুলে খুলতে যায় মানুষকে বাচ্চা তো আছে আপনি যাদের এটা গিয়ে বলুন না

এই লড়াটার কি লড়াই দিয়ে যাবে মানুষ শেষ কথা বলবে আর যখন ইভিএম মেশিনে সামনে যাবে চিহ্ন দেখবে তখন তো শেষ কথা হবে কালকে একটি সর্বভারত চ্যানেলে এক দুই তিন কারা সম্ভবত হবে তার মধ্যে কোন জায়গায় আপনার যেসব জায়গায় প্রার্থী দিয়েছেন কোন জায়গায় তিনের মধ্যে আপনাদের ক্যান্ডিডেট গুলো আসতে পারে মানুষ না চাইলে নোটার আগে নোটার পিছনে থাকবো আর মানুষ চাইলে টপ টপ দৃষ্টি থাকবো মানুষের পরিবার

হচ্ছে মানুষকে এই আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিকেড করে পুলিশ আটকে দিয়েছে এবং সংবাদ মাধ্যম এবং সাধারণ যারা বাইরে আসছে তাদেরকে কোনোভাবেই সেই জায়গায় যেতে দেওয়া হচ্ছে না একটাই